আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো এখন যেহেতু রোজা রমজান মাস, সেহেতু কিন্তু আমাদের এক্সট্রা করে কাজ করে ভিডিও শ্যুট করার কিন্তু টাইম হচ্ছে না, কারণ এই রোজা রমজান মাসে সবারই কিছু সাংসারিক কাজকর্ম থাকে, একটু ব্যস্ততা থাকে। এই কারণে আমাদের কাজ করার ভিডিওটা করা সময় পাওয়া যাচ্ছে না আর কি। আর তারপরে একটা বড় বিষয় হচ্ছে, আমি সবাইকে বলবো রোজা রমজান মাসে এই দুনিয়ার কাজকর্ম একটু কম করে হলেও একটু নামাজ কালাম পড়ার জন্য, নামাজ কালাম পড়ে সবাই একটু আল্লাহর কথা স্মরণ করতে হবে। এই কারণে একটু এই কাজটা একটু স্লো করেছি, এর কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজ আমি তাই দেখলাম যে আমাদের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যায়, এই জন্য আমি একটা ছোট্ট করে ভিডিও নিয়ে আসছি। তো দেখুন, আমি এখানে অনেকগুলা জিনিস কিনেছি। আমি এগুলো সবই কিনেছি আমাদের এই কুশি কাটার কাজ করার জন্য। আর তার জন্য আমি এই ফ্লাওয়ারগুলো আমি একজনের কাছে তৈরি করতে দিয়েছিলাম। তো অর্ধেকটা ফ্লাওয়ার তৈরি হয়ে গেছে আর কিছু ফ্লাওয়ার বাকি আছে। আমিও কিছু তৈরি করেছি এখানে, আর তাদের কাছে কিছু আছে। যেহেতু রোজা রমজান মাস, সবাইকেই তো টাইম দিতে হবে, এই জন্য কর্মীদেরও একটু টাইম দিতে হয় আর কি। তো তারা এখনও ফুল সবগুলা দিতে পারেনি, এই কারণে আমি এগুলারই একটা শ্যুট করলাম। আমি এই ফুলগুলা কিন্তু সবগুলাই তৈরি করেছি আমি এই কাঁকড়া এবং এই যে ব্যান্ড গার্ডার এগুলাতে ইউজ করার জন্য। তো দেখুন, আমি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল তৈরি করেছি। আমি এখনও 2-3 রকম ফুল তৈরি করব, যেহেতু এগুলো আগে করে রেখেছি এজন্য এগুলারই ভিডিও দেখাচ্ছি। আমি নতুন ধরনের ফুল নিয়ে আসার জন্য চেষ্টা করছি, নতুন ফুলও তৈরি করছি আর কি। যে দেখুন, এগুলা কিন্তু এক রকমের ফুল, সেগুলা এক রকমের ফুল। এই যে এটা কিন্তু আরেক রকম ফুল। তারপরে এই যে ছোট ছোট কিছু ফুল আছে, যে ফুলগুলাও কিন্তু একটু ছোট ধরনের ফুল, এগুলো এক রকমের ফুল। এই যে একটা, এটা একরকম ফুল, এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। হয়তো নিচে পড়ে গেছে, আবার উপরে আছে এই যে এক রকমের ফুল এটা, আবার এই যে এটা আর এক রকম ফুল। আর যে আমাদের এখানে গোলাপ আছে, কিছু কয়টি গোলাপও করা আছে, যে সুন্দর বেশ গোলাপগুলা দেখতে ভালো লাগে। সানফ্লাওয়ার আছে, যে একটা নিচে আরো একটা আছে সানফ্লাওয়ার। তো আমার এই ফুলগুলাই তৈরি করা হয়েছে। এই যে নিচে আরেক রকমের ফুল আছে, এই যে এটা এক রকমের ফুল।
তো এগুলো মোটামুটি আমার তৈরি হয়েছে, এই জন্য এগুলারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি দেখাচ্ছি যে আমি এই ফুলগুলা দিয়ে কি তৈরি করব। দেখুন এখানে কিন্তু আমার অনেক কিছুই আছে, আমার এখানে অনেক কিছুই আছে। যে এই কাঁকড়াগুলো আমি নিয়েছি, এই কাঁকড়াগুলোতে কিন্তু আমি সব ফ্লাওয়ার অ্যাড করব। তারপরে যে এই পুঁথিগুলা দিয়েও আমি কাজ করব। যে এই ক্লিপগুলাতে আমি সবগুলাতেই ফ্লাওয়ার অ্যাড করব। এই যে আমি কিছু পিন নিয়ে নিয়েছি, হেজাব পিন, এগুলাতেও আমি কাজ করব। আর আমি যে এখানে নিয়েছি, এই যে কিছু চিকন ব্যান্ড নিয়েছি, কিছু মোটা ব্যান্ড নিয়েছি, এই ব্যান্ডগুলোর উপরেও আমি ফ্লাওয়ার অ্যাড করব। এই যে আমি নিয়েছি একেবারে ছোট্ট চিকন গার্ডার, মাঝারি সাইজের গার্ডার, বড় সাইজের গার্ডার। আমি এগুলো তিন সাইজের গার্ডার নিয়ে নিয়েছি, তিন সাইজের। আমি কিছু জড়ি নিয়েছি, এগুলোতেও অনেক ধরনের কাজ হয়, এই কারণে আমি কিছু জড়িও কিনে নিয়েছি। তো আমি এগুলা সব তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে কিছু গ্লু গানের স্টিক নিয়েছি, এই আঠাগুলাও কিন্তু খুব ভালো, এই আঠাগুলা দিয়ে কাজ করা খুব ভালো হয়। তো আমার আঠাগুলা শেষ হয়ে গিয়েছিলো, এই কারণে আমি আবার আঠা নিয়ে এসেছি। তো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, এবং লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। এবং আমরা যারা নতুন আছি তারা চেষ্টা করবেন একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য, কারণ ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু কেউই একা একা এগিয়ে যেতে পারে না, একা একা কেউ বড় হতে পারে না। এখানে সবাইকে সবার সাপোর্ট করা লাগবে, না হলে কেউই এগিয়ে যেতে পারবে না। তো আমি বলবো আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও সবার চ্যানেলে ঢুকে সবাইকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব, আমাকেও সবাই সাপোর্ট করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।